সুপ্রিয় সুদী যে যেখান থেকে দেখছেন প্রীতি ও শুভেচ্ছা আপনারা যারা বাংলা ভাষাভাষী বাংলাদেশে বা পৃথিবীর যে কোনো দেশেই বসবাস করুন বাংলাদেশের সাম্প্রতিক চালচিত্র রাজনৈতিক হালচাল সন্ত্রাস দুর্নীতি চাঁদাবাজ অবৈধ সরকারের ক্ষমতা দখল এবং রাষ্ট্রযন্ত্রকে বিদেশিদের হাতে তুলে দেওয়ার যে চক্রান্তটি চলছে তা নিয়ে কিন্তু আপনারা সবাই বিত সন্ত্রস্ত শুধু আওয়ামী লীগ ক্ষমতা থেকে চলে গেছে বিষয়টা এরকম না বিএনপি ক্ষমতায় এসে ঢুকবে সেই সুযোগটাও কিন্তু আস্তে আস্তে সংকুচিত হয়ে যাচ্ছে এর পাশাপাশি মৌলবাদী গোষ্ঠী বাংলাদেশের স্বাধীনতা যারা চায়নি সেই গোষ্ঠী এবং যেই শক্তি মৌলবাদী চক্রের সাথে পৃথিবীর নানান দেশে যে মৌলবাদী গোষ্ঠী তাদের সাথে একাত্ম হয়ে রাষ্ট্রটাকে ভিন্ন পথে পরিচালিত করতে চায় তারা কিন্তু এখন বগল দাবা করছে এই অবস্থায় আন্তর্জাতিক অপরেট ট্রাইব্যুনাল একটি জাজমেন্ট দিয়েছে এই জাজমেন্টটি নিয়ে আজকে মূলত কথা পৃথিবী কী ভাবছে আপনি কী ভাবছেন আমি কী ভাবছি বাংলাদেশের আইন বিধি এবং সংবিধান এই আইনটিকে কীভাবে দেখে এই বিচারটিকে কীভাবে দেখে আপনারা যদি দেখেন এই বিচারটি হচ্ছে একটি দেশের ইন্টারিওরি মিনিস্টার অর্থাৎ স্বরাষ্ট্রমন্ত্রী একটি দেশের প্রধানমন্ত্রী এবং একটি দেশের পুলিশ প্রধান অর্থাৎ তিনজন খুব হাই প্রোফাইল মানুষের বিরুদ্ধে একটি মামলা এখন আপনি হাই প্রোফাইল হন আর লো প্রোফাইল হন আপনি যদি আইন ভঙ্গ করেন নীতি ভঙ্গ করেন বিধি ভঙ্গ করেন আপনার বিরুদ্ধে বিচার হতে পারে আমরা সেটার সাথে একমত বিচার হতে পারে বিচার হবে না কেন নো বডি ইজ অ্যাভ দ্য ল কোনো ব্যক্তি বিচারের না সাম্প্রতিক এই মহান বাড়িটি দিয়েছেন ডক্টর ইউনুস আমাদের ইউনুস অথচ তার বিরুদ্ধে যখন মামলা হয় তিনি ওই আমেরিকান নিউ ইয়র্ক টাইম পত্রিকায় বিজ্ঞপ্তি দিয়ে জন নোবেল লরিয়েটের স্বাক্ষর নিয়ে তাকে বিচার থেকে অব্যাহতি দেওয়ার জন্য খালাস দেওয়ার জন্য তিনি কিন্তু এটি ক্যাম্পেইন করেছিলেন তো ওই জুনে খাইলে গুনা নাই সেই কথাটা বোঝেননি নিজের উপরে এসে পড়লে সেটা তো কোনো না কোনো ওইতে সেটাকে বাঁচতে হবে তো এই অবস্থায় এই বিচারটি যখন হয় বাংলাদেশে আপনারা এই বিচারের প্রেক্ষাপটটি জানেন যে উনিশশো সালে মহান মুক্তিযুদ্ধের সময়ে বাংলাদেশের নয় মাস ধরে জামায়াত ইসলামী তার সংঘ তার মুসলিম লীগ দোসর রাজাকার আলবদর আল শান্তি কমিটি রকম অসংখ্য বাহিনী করে পাকিস্তান বাহিনীর সাথে প্যারামিলিটারি হিসেবে কাজ করেছে এই প্যারামিলিটারি হিসেবে কাজ করতে গিয়ে লক্ষ লক্ষ মানুষের বাড়িতে আগুন দিয়েছে যারা মুক্তিযুদ্ধে গিয়েছে তাদের গোয়ালের গরু নিয়ে গেছে তাদের পুকুরের মাছ তুলে নিয়ে গেছে তাদের নারীদেরকে ধরে ধরে গণীমতার মাল হিসেবে পাকিস্তানি বাহিনীর কাছে করেছে যার পরিমাণ লক্ষ নারী হয়েছে কোটি মানুষ এ আড়াই এক বাস্তুহারা হয়ে বাংলাদেশ থেকে ভারতের বন্দি শিবির আশ্রয় শিবিরে গিয়ে আশ্রয় নিয়েছে সেই রকম একটা অবস্থায় যখন নয় মাস যুদ্ধের পর ভারত সর্বাত্মক যুদ্ধে আমাদের সাথে অংশগ্রহণ করার পর আমরা একটা স্বাধীন রাষ্ট্র পাই সেই স্বাধীন রাষ্ট্রে প্রশ্ন হলো যারা উনিশশো একাত্তর সালের মুক্তি সংগ্রামে হত্যা ধর্ষণ লুণ্ঠন নির্যাতনের সাথে জড়িত ছিল তাদের বিচারটা কিভাবে করা হবে উনিশশো সালের আমাদের চৌঠা নভেম্বর যখন আমাদের সংবিধান প্রেণিত হয় গ্রহণ করা হয় এই সংবিধানটিকে মহান জাতীয় সংসদে তারপরে তিয়াত্তর সালে এই একটি প্রথমে একটি দালা লাইন করা হয়েছিল কিন্তু দালা লাইনটি দিয়ে এই রকমের বিচার করাটা একটু টাফ ছিল দালা লাইন ছিল মূলত যারা পাকিস্তানের কোলেবরেটর তাদের জন্য কিন্তু যারা সরাসরি কোলেবরেটর হয়ে তারা দর্শন হত্যা লুণ্ঠন আর্মি মানে মুক্তিবাহিনীকে হত্যা মানুষকে ডিসপ্লেস করা ধর্মান্তরিত করা এবং বিশেষ জাতি গোষ্ঠী যেমন হিন্দু জাতি গোষ্ঠী একটা গোষ্ঠী তাদেরকে ক্লিনজিং করার যে চেষ্টা হয়েছে সেই কিন্তু পরবর্তীতে আন্তর্জাতিক অপরাধ আদালতটি ট্রাইব্যুনালের যে অ্যাক্ট সেই অ্যাক্টটি প্রণয়ন করা হয় তার মানে হঠাৎ করে মানে এটা প্রণয়ন করে দু হাজার সাল থেকে বিচার শুরু হয়েছে বিষয়টা কিন্তু এমন না তার মানে উনিশশো সালেই বিচারটা করার জন্য একটি আইন করা হয়েছে সেই আইনটি করার পর দীর্ঘ সময় চলে গেছে কারণ বঙ্গবন্ধুকে হত্যার পর উনিশশো সালে সেই প্রতিক্রিয়াশীল গোষ্ঠীর ছায়া সরকার বাংলাদেশে ক্ষমতায় ছিল যার কারণে তাদের আশ্রয়ে প্রশ্রয়ে এই বিষ বৃক্ষ বাংলাদেশে প্রভাব বিস্তার করেছে শেখর গজিয়েছে আপনারা জানেন বাহাত্তর সংবিধানে বলা হয়েছিল যে বাংলাদেশে কোনো ধর্মভিত্তিক রাজনৈতিক দল থাকবে না ধর্ম যার যার রাষ্ট্রসভার অসাম্প্রদায়িক চেতনার এই রাষ্ট্রে ধর্ম হবে প্রত্যেক মানুষের ব্যক্তির আর রাষ্ট্র হবে সকল মানুষের সামষ্টিক এই অর্থে জামাতে ইসলামীকে বাংলাদেশে কিন্তু নিষিদ্ধ সংগঠন ছিল কখন উনিশশো সালের সংবিধানে কেউ অর্ডার দিয়ে এটাকে বাতিল করেনি বাংলাদেশ যে সংবিধান গ্রহণ করেছিল সেই সংবিধানেই জামাত ইসলামের অস্তিত্ব আর ছিল না পরবর্তীতে বঙ্গবন্ধু হত্যার পর জিয়াউর রহমান জামাত ইসলামীকে আবার রাজনীতি করার সুযোগ দেয় এবং বেগম খালেদা জিয়া গোলাম আজমকে বাংলাদেশে নিয়ে আসে তো এই প্রেক্ষাপটে আমরা যখন ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসে তখন আমরা প্লেস দিয়েছিলাম মানুষের কাছে বলেছিলাম যুদ্ধাপরাধের বিচার এবং বঙ্গবন্ধু হত্যার বিচার আমরা করব। এবং সেই ধারাবাহিকতায় কিন্তু আমরা বহুদিন পর দিল্লি চল্লিশ বছর পরই সেই বিচারটি শুরুও করি এবং সেই বিচারটি আমরা করতে সামর্থ্য হই একটা বিচারের একটা অংশ করা হয়েছে এবং অনেকের এক্সিকিউশন হয়েছে বাকি যাদের বাকি ছিল সেটা চলমান ছিল বর্তমান সরকার আসার পরে জেলে যারা ছিল তাদেরকে বের করে দিয়েছে এবং ওই বিচার প্রক্রিয়াটা বন্ধ করে দিয়েছে অন্যদিকে তারা বিচার শুরু করলো কার প্রধানমন্ত্রী শেখ হাসিনা স্বরাষ্ট্রমন্ত্রী সহ কোন বিচারে ওই যুদ্ধাপরাধীদের মামলায় এখন আপনারা একটা জিনিস খেয়াল করে দেখেন উনিশশো সালের যে একটি করা হয় ওই একটিতে বলা ছিল তিয়াত্তর সালের একটি যে এটা হলো দু হাজার উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ থেকে ষোলোই ডিসেম্বর পর্যন্ত যুদ্ধকালীন সময়ে যে সিটি হয়েছে তার বিচার করার জন্য তাহলে ওই সরকার এই বিচারটা করার জন্য যে আইনটি করেছি দু সাল কিন্তু উনিশশো সালের মধ্যে পড়ে না এই দু হাজার চব্বিশ সালে শেখ হাসিনা কামাল সাহেব অথবা যারা যারা যাদের বিচার হচ্ছে তাদের যদি বিচার করতে হয় তাহলে বাংলাদেশে কিন্তু প্রচলিত একটি প্যানাল কোর্ট রয়েছে আপনি সে আইনে বিচার করেন কারণ এটা তো উনিশশো সালের বিচার না সুতরাং প্রথমত এই জাজ এই আদালত এই বিচার সমস্ত অবৈধ না হলেন বয়েড কারণ দুই সালের মামলা দুই হাজার সালের যে প্রেক্ষাপট সেই প্রেক্ষাপটের উপরে ভিত্তি করে চলে না চলে না চলে না প্রথম প্রশ্ন দ্বিতীয়টি হচ্ছে আপনি দেখেন যে বিচারকের নিয়োগ বাংলাদেশে বলা হয়েছে যে একজন জাস্টিস যদি সাতষট্টি বছর হয় অর্থাৎ আমাদের কনস্টিটিউশনের ছিয়ানব্বই আর্টিকেল ছিয়ানব্বই আর এটার প্যারাগ্রাফ হচ্ছে ওয়ান ওখানে বলা আছে যে একজন বিচারক হাইকোর্ট অথবা সুপ্রিম কোর্টে সাতষট্টি বছর পর্যন্ত বিচারে থাকবে না আগে এটি চৌষট্টি বছর বা তেষট্টি বছর চৌষট্টি পঁয়ষট্টি ছিল জিয়াউর রহমানের দল যখন বিএনপি ক্ষমতায় থাকে মধু আহমদ সাহেব তিন বছর বাড়িয়ে এটাকে সাতষট্টি বছর করেছে তো সাতষট্টি বছরের পরে আইনগতভাবে বাংলাদেশের সংবিধান অনুসারে কোনো মানুষ আর বিচারক থাকার যোগ্য না কোথায় যদি হাইকোর্ট লেভেলে বা সুপ্রিম কোর্ট লেভেলে হয় তাহলে যোগ্য না এখন এই যে মনে করেন আজকে যে চারজন ছয়জন বিচারক নিয়োগ দেওয়া হয়েছে মানে আইসিটি ওয়ান এবং আইসিটি টু আইসিটি টু এর যিনি চেয়ারম্যান তার নাম হচ্ছে নজরুল ইসলাম খান নজরুল ইসলাম চৌধুরী এই নজরুল ইসলাম সাহেব আজ থেকে ছয় সাত সাত বছর আগে সাতষট্টি বছর হওয়ার পরে সুপ্রিম কোর্টের বিচারক হিসেবে অবসরে গিয়েছেন অর্থাৎ সুপ্রিম কোর্টের অ্যাফেলেট ডিভিশনের বিচারক হিসাবে অবসরে গিয়েছেন তিনি এখন আইসিটি টু এর চেয়ারম্যান এখন একটা জিনিস বোঝেন আপনি হয় কনস্টিটিউশন বাতিল করতে হবে নাহলে ওই প্যারাগ্রাফটি বাতিল করতে হবে যদি এটা বাতিল করতে না পারেন তাহলে বাংলাদেশে সুপ্রিম কোর্টের এই বিচারক অবৈধ কেননা যেহেতু সুপ্রিম ল অব দ্য ল্যান্ড আমাদের সংবিধান সেই সংবিধান পরিবর্তন না করিয়া সাতষট্টি বছরের বুঁরা আয় না সাতষট্টি বছর না তিয়াত্তর বছরের বুইরা আই আপনি বিচারে বসায় আছেন সুতরাং আদালতটি অবৈধ না লেন বয়েড কনস্টিটিউশন আপনাকে পারমিট করে না যে হাইকোর্ট লেভেলে কোনো একজন বিচারককে আপনি সাত তিয়াত্তর বছর বুড়া বসাবেন এক দ্বিতীয় কথা হচ্ছে এটা হচ্ছে একটা জিনিস দুইটা না দুই নম্বরে আরেকটা বিষয় আপনারা যদি খেয়াল করেন একটু দেখবেন যে সাধারণত একটা রাষ্ট্রের প্রধান বা সরকার প্রধান পুলিশ প্রধান এবং রাষ্ট্রের স্বরাষ্ট্রমন্ত্রী এটা হাই প্রোফাইল একটা বিচার এই বিচারটা করার জন্য আপনার কিন্তু সেই রকমের দক্ষ যোগ্য অভিজ্ঞ লব জাজ দেওয়া দরকার ছিল এখন যে তিনজন জাজ শেখ হাসিনা সহ আরও দুইজনের বিচার করেছেন মৃত্যুদণ্ড দিয়েছেন তাদের মধ্যে একজনের নাম হচ্ছে জাস্টিস গোলাম মোস্তফা গোলাম মোর্তুজা এই গোলাম মোর্তুজা দুই সালের চোদ্দোই জানুয়ারি তিনি অবসরে গেছেন ডিস্ট্রিক্ট জাজ হিসেবে এডিশনাল ডিস্ট্রিক্ট জাজ বা ডিস্ট্রিক্ট জাজ হিসেবে তিনি অবসরে গেছেন তারপর তিনি আঠারো উনিশ সাল থেকে ওই সিলেট ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির ডিন হিসেবে কাজ করেন ল ডিপার্টমেন্টের খেয়াল করে দেখেন তার মানে তিনি কিন্তু আঠারো সাল থেকে উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ ছয় বছর কোনো প্রফেশনই নাই আর প্রফেশনও যদি থাকেন তাহলে তার সাতান্ন বছরে অবসরে গেছেন আরও সাত বছর ছয় বছর যোগ করেন সাতান্ন ছয় তেষট্টি বছর বাংলাদেশের যে মানে সুপ্রিম কোর্টে যে জাস্টিস নিয়োগ করে সেখানে বলা হয় যে একজন জাস্টিস যদি মিনিমাম সাত বছর স্থায়ী বিচারক হিসেবে যদি বিচার কার্য পরিচালনা না করেন তাহলে সুপ্রিম কোর্টের পেনশন পান না সেই জন্য বাংলাদেশের ট্রেডিশন হচ্ছে যে দুই বছর প্রথমে আপনি থাকবেন অ্যাডক বিচারপতি আর সাত বছর থাকবেন আপনার মূল বিচারপতি মানে স্থায়ী বিচারপতি দুই বছরের আর সাত বছরের নয় বছর তা এখন একজন জাজ মানে লোয়ার কোর্টের একজন জাজ ডিস্ট্রিক্ট জাজ যখন অবসরে যান তখন তার বয়স সাতান্ন বছর তো সাতান্ন বছরের সাথে যদি নয় যোগ করেন সাতয়ার কত হলো খেয়াল করি দেখেন ছাপ্পান্ন বছর ছিয়াত্তর বছর নাকি ছেষট্টি বছর সরি এখন তার মানে হচ্ছে তাকে দুই বছর আর সাত বছর নয় বছর মিনিমাম কারো বয়স যদি আটান্ন হয়ে যায় তাইলে কিন্তু তিনি আর সুপ্রিম কোর্টে জাস্টিস নিয়োগের যোগ্য থাকেন না কারণ নিয়ম হচ্ছে তিনিকে দুই বছর এড়ক থাকতে হবে এবং সাত বছর স্থায়ী বিচারক থাকতে হবে মোট নয় বছর তাহলে সাতান্ন আর নয় আপনি খেয়াল করিয়ে দেখেন ওই সময়টা পর্যন্ত তিনি এই সুপ্রিম কোর্টে থাকতে পারবেন তো এখন যার বয়স সাতান্ন পারিয়া ষাট পারিয়া তেষট্টি চলে গেছে তিনি কিন্তু আর সাত বছর আর দুই বছর নয় বছর টেনিউর পালন করার সুযোগ তার নাই সেহেতু তিনি সুপ্রিম কোর্টে ল জাস্টিস হিসেবে নিয়োগের যোগ্য না আচ্ছা সেটা তো গেল দ্বিতীয় হলো যে দুইজন বিচারক ছিলেন আসাদুজ্জামান একজন আরেকজন এনাম চৌধুরী এই দুইজন অক্টোবর মাস দুই সালে বিচারক নিয়োগ হয়েছেন এবং এই গোলাম মুর্তুজাও এই অক্টোবর দুই হাজার বিচারক নিয়োগ এই তিনজন বিচারক জীবনে হাইকোর্ট লেভেলে একটি বিচার পরিচালনা করেননি লয়ার হিসেবে অথবা একটি বিচারে দেননি তার মানে হচ্ছে আপনি সর্বোচ্চ লেভেলের একজন রাষ্ট্রীয় ব্যক্তির বিচার করবেন একজন মন্ত্রীর বিচার করবেন একজন পুলিশ প্রধানের বিচার করবেন তাকে দিয়ে এবং মৃত্যুদণ্ডের রায় দিবেন যার জীবনে একটি জাজমেন্ট দেওয়ার অভিজ্ঞতাও নাই তার মানে গোলাম মর্তুজা দ্বিতীয়ত আসাদুজ্জামান তৃতীয়ত এনাম চৌধুরী এই তিনজন মানুষের জীবনের প্রথম জাজমেন্ট হচ্ছে এটা কোথায় হাইকোর্ট লেভেলে আপনি আগে কি করছেন সেটা ইস্যু না মানে হাইকোর্টের বিচারক হিসেবে আপনার অভিজ্ঞতাটা কি আপনার অভিজ্ঞতাটা হচ্ছে জিরো এই জিরো অভিজ্ঞতা নিয়ে আপনি আন্তর্জাতিক অপরাধের বিচার করছেন বিচারটা কি আন্তর্জাতিক অপরাধ আন্তর্জাতিক অপরাধের বিচার করছেন যার গরোয়া বিচার করারও একটি বিচার করারও হাইকোর্ট লেভেলের অভিজ্ঞতা নেই আন্তর্জাতিক সব বিচার আদালতে হাইকোর্ট লেভেলের হয়েছে ইতিহাসে আমরা নুরেনবার্গ টায়াল টোকিও টায়াল সিয়রালিয়ন টায়াল বসনিয়া হার ট্রায়াল তারপরে ক্যাম্বোডিয়া টায়াল তারপরে ক্যাম্পা ক্যাম্পালা টায়াল আমরা যত দেখেছি সবগুলো হাইকোর্ট লেভেলেই হয়েছে এই হাইকোর্ট লেভেলের এই বিচারটা যে আন্তর্জাতিক যে ব্যক্তিত্বের দরকার আন্তর্জাতিক যে চিন্তা চেতনা সম্পন্ন মানুষ দরকার সেই জায়গায় তার একটি বিচার করার অভিজ্ঞতাও নেই তার মানেটা কি এটা হচ্ছে বিন্ডিকটিভ নেচারের একটা বিচার আমরা বিন্ডিকটিভ ছিলাম না আমরা যখন যুদ্ধাপরাধীদের বিচার করেছি এক একটা বিচারে দুই বছর তিন বছর চার বছর সময় নিয়েছি আর আমাদের এই বিচারটাতে আগস্ট মাসে দু হাজার পঁচিশ সালের আগস্ট মাসে অ্যাকচুয়াল ট্রায়ালটি শুরু হয় তা আগস্ট থেকে এখন পর্যন্ত কয়দিন হলো আপনি বোঝেন চার মাসে আপনি বিচার কাজ শুরু করছেন আন্তর্জাতিক যতগুলো মানবাধিকার সংগঠন আছে তারা সবাই বলেছে যে তাড়াহুড়া করে অযোগ্য মানুষ দিয়ে এই রকম যে বিচার করছে তারা এটা নিন্দা জানিয়েছে এবং এটাতে উদ্বেগ প্রকাশ করেছে এখন আপনি বোঝেন যে আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল বিচার যখন করেছে তা কত সময় নিয়ে এক একজনের বিচার করতে সাত বছর লেগেছে এরকম ঘটনাও আছে কিন্তু আর আপনি সত্যই তিনি বিচার শেষ করে ফেলছেন এই যে নজিরবিহীন ঘটনা এটা দ্বারা বাংলাদেশের মানুষ বাংলাদেশের আফামর জনগণ এটা বুঝেছে যে এরা রাষ্ট্র পরিচালনা করতে আসেনি এরা এসছে রাষ্ট্রকে ধর্ষণ করতে এবং এই রাষ্ট্র ব্যবস্থাকে ধ্বংস করে এখানে একটা তালেবানি রাষ্ট্র কায়েম করার একটা চিন্তা চলছে এখন বুদ্ধিভিত্তিক মানুষ যারা চিন্তা চেতনার মানুষ যারা আপনারা চিন্তা করেন আপনার যে প্রজন্ম আপনার যে সমাজ আপনার যে রাষ্ট্র এটা কোথায় যাচ্ছে আওয়ামী লীগ একটা রাজনৈতিক দল যুগে যুগে নানান রাজনৈতিক দলের উত্থান আছে পতন আছে এটা হবেই আওয়ামী লীগ আজকে পরাজিত হয়েছে কালকে আবার জয় লাভ করবে এটা একটা ধারাবাহিক ধারা কিন্তু যে দেশটা যে মানুষটা আপনারা থাকবেন দেশে আপনাদের দেশ আমার দেশ আমাদের দেশ তারা কিন্তু এই রকম অর্ডার সিটির কারণে নিজেরা ক্ষতিগ্রস্ত হব সমাজ এবং রাষ্ট্র ক্ষতিগ্রস্ত হবে সেই কাছে না আওয়ামী লীগের কোনো ক্ষতি হবে না কেন হবে না বিশ্বের কাছে মানুষ বিশ্বের মানুষ দেখে গেছে যে আসলে আওয়ামী লীগ যাদেরকে ডিল করে তারা কতটা পশু কতটা হিংস্র এবং কতটা রুল অফ লকে কতটা অবজ্ঞা করে কতটা ঘৃণা করে এবং তারা আন্তর্জাতিক অপরাধের বিচার করে শূন্য মার্কা জাজমেন্ট দিয়া শূন্য মার্কা বিচারপতি দেয়া ভালো থাকবেন কথা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো ইস্যুতে